Hello friends, good morning. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আর আমি হচ্ছে তোমার সেই ব্লগের দেবী, তো আমার গল্প কথার কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করে চলে যেও না, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালে রীতিমতো উঠে গিয়ে আমার সব বাসি কাজ সারা হয়ে গেছে। আর বাসি কাজ সারার পরে চলে এসেছিলাম চা করতে। তো সকাল সকাল চা না খেলে মনটা তো ভালো লাগবে না, আর শীতের বেলা তো শীতের বেলায় তো চা তিন চারবার হলেও মন্দ নয়, এরমই আর কি। আর আমার চা খুবই ভালো লাগে, যতবারই খাই না কেন ততবারই ভালো লাগে। তো চাটা করে নিয়ে বাবুকে তো আগে দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো তোমাদের দাদাভাইদের দাদাভাইকে চাটা দিয়ে আসবো। তো ওইদিকে ও চা খাবে, আর ওইদিকে গিয়ে আমি চাটা খেয়ে নেব। আর ও আমাকে বলছিল কি টুপিটা দিয়ে যেও, এখানটায় ভালো ঠান্ডা লাগছে, তো সেই কারণে না আমি টুপিটা দিয়ে আসবো ওকে গিয়ে। তো একটু পরে যাব, একটু আমি চা খাবো এখন আর কি। আর এদিকে দেখো দুধ নিয়ে আসলাম দোকান দিয়ে গিয়ে। তো দুধটাকে আগে জাল বসিয়ে দেবো, কারণ মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়ে ঘুম থেকে উঠে গেলে না ও দুধ যদি খেতে চায়, তো সেই কারণে দুধটা জাল দিয়ে নেব। আর এদিকে দেখো আমাদের দোকানে দুধ দিতে এসেছিলো ওই লোকটা, তো ওই জন্য না ওই লোকটাকে একটু ভিডিও করে তুলে নিলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এদিকে আমি চা খেয়ে নিচ্ছিলাম একা একা বসে বসে চা খাচ্ছি। আর ওইদিকে না বাবু টিভি দেখছিলো, আর আমি এদিকে বসে চা খাচ্ছিলাম। এখন আর ঘরে বসে চা খাচ্ছি না কয়েকদিন ধরে, এই বাইরে বসে একটু চা খাচ্ছি আর কি। কারণ এখানটা বসে না চা খেতে আর বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগে না কি বলবো, তো এখানে বসেই চা খাচ্ছি আর কি। আর ভাবছিলাম মাছ আসলে না একটু মাছ নেব, তো কী মাছ নেব তাই ভাবছি রুই মাছ নয় তেলাপিয়া মাছ, সে দুটোর মধ্যে যে কোনো একটা নেব। তো ভেবে চিনতে তো ওইসব ভাবছিলাম আর কি রান্না করব তাও ভাবছিলাম আর কি। এদিকে ভাবছিলাম কী তরকারি করব কি না করব সব কিছুই ভেবে নিচ্ছিলাম, চা খাচ্ছিলাম আর বসে বসে সব ভাবছিলাম। তো তারপর দেখো জামা প্যান্ট ধুতে চলে এসেছি। তো কিছু জামা প্যান্ট ধোয়া হয়ে গেছে, কিছু কি মানে যে কটা হয়েছিল সব কটাই ধোয়া হয়ে গেছে। এবার আমি সে জামা প্যান্টগুলো সব মেলে দেবো। আর কী বলো তো বন্ধুরা, আজকে আবার যেতে হবে মেয়ের ভ্যাকসিন দিতে। তো আমি তো সকালে জানতামই না যে মেয়ের ভ্যাকসিন আছে, তোমাদের দাদাভাই জানতো আর কি। ওকে কালকে রাত্রিরে ফোন করে দিয়েছিল যে মেয়ের ভ্যাকসিন আছে, নিয়ে যাবে কালকে এসে। এটা হচ্ছে ষোলো মাসের ভ্যাকসিনটা আর কি।
তো ওর গেছিলাম দিতে, কিন্তু আজকে হয়নি আর কি, ওর ঠান্ডা লেগেছে অতিরিক্ত, তো সেই কারণে ভ্যাকসিনটা আজকে দেয়নি, বলেছে যেদিনকার ঠান্ডা কমে যাবে সেদিনকার আসবে। তো আমি তো এরম টাইমে জানতামই না ভ্যাকসিন দিতে হবে, আমি তো রান্নাবান্না করিও নি, সকালে রান্নাও হয়নি আমার এই টাইমে, তো আমি তো জানতাম না। তো সকালে রান্নাবান্না করে যখন খেতে গেছি, তো আমাদের দাদাভাই বলছে যে আজকে মেয়ের কিন্তু ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিতে যেতে হবে, তুমি তাড়াতাড়ি ঝটাপট সব কাজ করে নাও। আর এই ভ্যাকসিনতে তো মেয়ের জ্বর আসবে, মেয়ে কান্নাকাটিও করবে, ব্যথা হবে, তো সেই কারণে না আমি ভাবছিলাম যে রান্নাবান্না করে গুছিয়ে না রেখে গেলে আমি না পেরে উঠবো না আর কি। আর দিনটাও যেহেতু ছোটো, কাজ বাজ করেও না পারছি না, এরকম হয়েছে আর কি। তো সংসারের তো কত কাজই থাকে বলো, তোমরা তো সবাই জানো সংসারে কম কাজ থাকে না। আর কোথাও যাওয়ার হলে তো মানে সেই টাইমটা সেখানে দিতে হয়, তখন আরও কাজের জন্য বেড়ে যায়। তো মানে এখন তো শীতের বেলা, এখন একটু মনে হয় যেন কোথাও ঘুরতেও যাই, তো সেটাও হয়ে ওঠে না। তো যাই হোক, এবার তো এদিকে আমি জামা প্যান্ট সব মেলে দিয়ে যাবো ডাস্টবিন ফেলতে। তো এদিকে মানে নোংরার গাড়িটা চলে এসেছে আর ডাকছিলো, তো আমি যাবো ডাস্টবিন ফেলতে যাবো। আর এদিকে আগে জামা প্যান্টগুলো সব মেলে দিই, তারপরে যাবো। আর এদিকে তো মেয়ে এখনও ঘুমাচ্ছিলো, তো সেই কারণে আমি আস্তে ধীরে সব কাজ আর কি করে নিতে পারছি। আর মেয়ে জেগে থাকলে তো কোনো কাজই ঠিক মতন করতে পারি না, ওর পিছনে তাল দিতে দিতে না আমার আর কোনো কাজ করে ওঠা হয় না আর কি। তো এদিকে আমার সব জামা প্যান্ট মেলা হয়ে গেছে। আর এবার না কিছু ক্লিপ দিয়ে জামা প্যান্টগুলো আটকে দেবো, না হলে ওই হাওয়া দেবে তো। আর এখন হাওয়া তো খুবই সুন্দর, মানে কী বলবো, ওই হাওয়াতে মানে রোদ্দুর তো বেশি হয় না, হাওয়াটাই বেশি হয় শীতকালে, তো ওই হাওয়াতেই জামা প্যান্ট বেশিরভাগ শুকাবে, রোদ্দুরে তো তেজই সেরকম নেই। আর দেখো এই রোদ্দুর তো এই মেঘ, এরকম ওয়েদার, মানে এখন কি বলবো, ওয়েদারটা আমার একদমই ভালো লাগে না। আর কেমন রুস্কো রুস্কো, মানে হাত পার জন্য কেমন একটা সেই তেল যতই দাও না কেন তাও মানে গা হাত পা যে কী অবস্থা হয়ে যায়, সাদা সাদা বিশ্রী লাগে। যাই হোক, এদিকে দেখো আমি নোংরা দিতে চলে এসেছি বালতি নিয়ে, তো নোংরা টোংরা দিয়ে চলে এসেছি ঘরে। এবার সকালে কী কী রান্না করব সেসব আর কি কাটাকুটি করছিলাম। সকালে না, এটা দুপুরে যেহেতু রান্না করব, এখন কাট মানে কেটে কুটে গুছিয়ে রাখছি। আর সকালে করেছিলাম ডিমের তরকারি আর ভাত। আর এখন এই দেখো লাউ কেটে নিচ্ছি, কারণ সকালে এই টাইমটা না কাটলে আমি পরে আর টাইম পাবো না, তখন ওই রাঁধতে রাঁধতে কাটাকুটি না খুব ঝামেলা হয়, ওই জন্য এই টাইমটা ফাঁকা পাই বলে এই টাইমটাতে আমি সব কিছু গুছিয়ে রেখে দিই, পরে রান্না করি, আস্তে ধীরে দাঁড়িয়ে মেয়ের সাথে খেলা করি আর রান্না করি, নাহলে না পেরে উঠি না ওর সাথে, বুঝলে তো। ও তো ছোটো, ওর সাথে এখন না খেলা করলে ওর ভালো লাগে না।
তো যাই হোক, দেখো ওইদিকে তো আমার লাউটা কাটা হয়ে গেছে, লাউ আলু দিয়ে করবো। আর এদিকে আগের দিন কচু রান্না করেছিলাম, তো আর হাফ কচু ছিল, তো সেটাকেই ভাবলাম আজকে হাফটা রান্না করে ফেলি, নাহলে এটা ফ্রিজে থাকতে থাকতে না নষ্ট হয়ে যাবে আর ভালোও লাগবে না। তো এদিকে কচু কেটে নিলাম, আর এদিকে আরও সবজি কাটবো আর কি, মেয়ে খিচুড়ি রান্না করবো, তো সেই কারণে একটুখানি সবজি কাটবো। আর মেয়ের যখন শরীর খারাপ হয়েছিলো তারপর থেকে তো মেয়েকে আর সবজি দিচ্ছিলাম না, ওকে শুধু চাল আর ডাল দিয়ে খিচুড়ি করে দিয়েছিলাম কয়দিন, মানে শরীর খারাপের পর থেকে। শরীর খারাপের মধ্যে তো আর কোনো কিছু খাবার খাইনি, শুধু দুধ খেয়েছে, আর কোনো খাবারই খায়নি। তো ও যেহেতু ব্রেস্ট মিল্ক খায়ও না, ফর্মুলা মিল্ক খায়, তো সেই ফর্মুলা মিল্কই খেয়েছিলো, আর খিচুড়ি টিচুড়ি কিচ্ছু খায়নি, স্যারেলাক্সও খায়নি। তো ওই জন্য এখন যেহেতু খাচ্ছে, তো আস্তে আস্তে ভাবলাম একটু সবজি দিয়ে করে দেওয়ার চেষ্টা করি, কারণ ওর পটিটা না শক্ত হয়ে গেছে, তো সেই কারণে একটু খেয়ে মানে এই ভেজিটেবলসটা খাওয়ালে না নরম হবে। তো সত্যি অনেক তিন দিন চার দিন খাওয়াচ্ছি এইভাবে, তো মেয়ের পটিটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তো ভালো হয়েছে একদিকে। তো যাই হোক, দেখো সবজি টবজি তো কেটে নিচ্ছি, আর মেয়ের এই যে গাজর বিন সবই কেটে নিচ্ছি এক এক করে। তো কেটে নেওয়ার পরে আমি যাব মেয়েকে নিয়ে ভ্যাকসিন দিতে। তো ভ্যাকসিন দিতে যাব, তো দেখা যাক, আর বেশি দূরও না, কাছাকাছি, তোমাদের সাথে শেয়ারই করব, একটুখানি ভিডিও শেয়ার করতে পারবো হয়তো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, তোমাদের একটা একটা লাইক কমেন্ট আমাকে অনেকটা ভরসা দেয়। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর বেশি বড় করিনি ভিডিওটা, ছোটোই করেছি তোমাদের দেখার সুবিধার্থে, কারণ তোমরা তো অনেকেই আছো বড় ভিডিও পছন্দ করো না, কারণ বড় লং ভিডিও দেখলেই তোমরা স্কিপ করে চলে যাও, তো ভিডিওটার মধ্যে কী আছে কী না আছে তোমরা তো কেউ দেখো না। আর আমি বলছি তোমরা আমার পাশে থেকো, আর আমিও সকলের পাশে আছি। বন্ধুরা, যারা যারা আমার আমাকে সাপোর্ট করো, আমিও তাদের তাদেরকে সাপোর্ট করবো, আশা করছি তোমাদের পাশে থাকবো। তো আমারও পাশে থেকো তোমরা, দিদিভাই বোন, যে যেখান থেকে দেখছো না কেন আমার ভিডিওটা, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো আজকে তোমাদের সঙ্গে সেরকম রান্নাবান্না কিছুই শেয়ার করতে পারবো না, কারণ তাড়াতাড়ি করে রান্না করেছিলাম তো ওই জন্যে না রান্নার রেসিপিগুলো আমি কিছুই শেয়ার করতে পারবো না। শুধু ওই লাস্টে একটুখানি দেখিয়ে দেবো তোমাদেরকে কী কী রান্না করেছি, সেটাই দেখিয়ে দেবো। আর দেখো সবজি তো আমার এখনও কাটা চলছে, অনেক সবজি তো কেটেছি, তো আস্তে ধীরে করে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আর এখন ভিডিওটা এডিট করছি তো এখন না অনেক বেজে গেছে, তো ওই জন্য না তোমাদের দাদাভাই দোকানও বন্ধ করে দিয়ে চলে এসছে, রাত্রি দশটা বাজে এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, আশা করছি সকলে ভালো থাকবে আর আমরাও ভালো থাকবো।